আর আগের দিন ছোট্ট করে অনুষ্ঠান বাড়িতে যেটা করলাম ছেলের জন্মদিন, সেখানে কী কী গিফট পেয়েছে সেগুলো তো আজকে তোমাদেরকে দেখাবো। আর গিফটের থেকে বড় কথা, প্রত্যেকটা মানুষ ঝড় বৃষ্টি তুফান নিয়ে যে রাত্রিবেলা এসে পৌঁছেছে আমার বাড়িতে, তার থেকে বড় পাওয়ার কিচ্ছু নাই। সবার আশীর্বাদ, সবার ভালোবাসা নিয়ে আজকে এই ব্লগটা তোমাদের সাথে শেয়ার করছি।
এবার কি হচ্ছে এখন?
এগুলো কাটা।
এগুলো কাটা হচ্ছে। কি কাটা বলো, কোনটা খুলবো আগে বলো? এইটা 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 খুলবো?
ওই
আচ্ছা ঠিক আছে, এটা প্রথম খুলছি।
ওইটা ওইটা করে।
আর কোনটা? আচ্ছা ঠিক আছে, একটা একটা করে করি। এটা একবার এটা খুলে দিই। বাবা, এটা মারাত্মক লেভেলের ভারী, প্রচন্ড ভারী।
ক্যারাম বোর্ড নাকি?
না, ক্যারাম বোর্ড না, এটা হচ্ছে কি রে বাবা? এটা হচ্ছে বই, এটা ইয়ে
হ্যাঁ,
ডাইনিং টেবিল?
না, ডাইনিং, হ্যাঁ ডাইনিং টেবিল হিসাবে তুমি ব্যবহার করতে পারো।
এটা
ও এখানে তুমি পড়াশোনা করবে তো? বুক টেবিল পড়াশোনা করবে তো?
না
কি বলে না, পড়াশোনা করতে হবে, ঠিক আছে?
না,
এটা বুক টেবিল, ওকে? খুব সুন্দর, খুব সুন্দর, দারুণ, তাই তো?
হ্যাঁ,
এবার এটা রেখে এবার সব খুলি।
ওটার ওপর সব রাখো।
হ্যাঁ, এটার উপর সব রাখে। আচ্ছা, সবার এটা খুলি। নাও খোলো, কি আছে দেখো। চোখ বন্ধ করো, চোখ বন্ধ।
এটা কোথায় পেলে?
এই কোথায় পেলে? ও বাবা, এটা তোর বিশাল পছন্দের জিনিস,
হ্যাঁ,
এটা তোমার বিশাল পছন্দের জিনিস।
এটা কোথায় পেলে?
এটা চার্জ আছে কি এখন? হবে কি?
হ্যাঁ, কেন হবে?
হ্যালো, বলো বলো।
হ্যাঁ, হ্যাঁ, হ্যালো
এটা সর্বাণী। এটা এ কর, কিচ্ছু টিপতে হবে না, এখানে কথা বলো।
হ্যালো,
হ্যালো, পছন্দ?
হ্যাঁ,
thank you বলে দাও।
thank you,
এটা পছন্দ, দাও
thank you.
দাও। এবার এটা রেখে দিই, দিয়ে নেক্সটটা খুলি। এটা খোলো, দেখি কি আছে।
এবার কি আছে?
ওয়াও, স্কুলে যাবে। আর তো স্কুলে যাওয়ার জন্য উঠে দাঁড়া, উঠে দাঁড়া, উঠে দাঁড়া। ও চেঁচিয়ে যাচ্ছে, দাঁড়া এটাকে বন্ধ করি, মাথা খারাপ করে দেবে। ওয়াও, এটা তো দারুণ হয়েছে। বলো thank you.
Thank you.
ওটা পছন্দ হয়েছে? এটা কি আছে?
দু বোতল জল নিয়ে যাবে।
দুটো বোতল নিয়ে যাবে, এটা একটা নিয়ে যাবে, আবার এটাও নিয়ে যাবে। পছন্দ হয়েছে? খুব সুন্দর। বলো thank you বলো।
কাকে?
ওই যে দিয়েছে তাকেই thank you বলো।
Thank you.
Thank you. ওরে না না না, এটা কে দিয়েছে?
কেউ একটু দিয়েছে।
ওয়াও, কালকে একটা অন্য দিদি এসে দিয়ে গেছে। হ্যাঁ, এটা হচ্ছে দিনের দিন আসতে পারিনি, আমার এক দুই বোন আর কি, তারা আবার কালকে এসে বৃষ্টিতে ভিজে ভিজে এসে ওকে গিফট দিয়ে গেছে। এটা পছন্দ হয়েছে তো? নাও ব্যাগ নাও, স্কুলে যাও তাড়াতাড়ি নাও। এটা তো দারুণ পছন্দ হয়েছে। আর এবার স্কুলে গেলে আর ব্যাগ কিনতে হবে না, তাই না বাবা? নাও পিছন ফেরো, পিছন ফেরো।
এখন খুলে দাও।
না না এখন নাও না, দেখি না কেমন লাগে। ও
এখন
হ্যাঁ, ব্যাগটা খুব ভালো লাগছে না কালারটা?
হুম।
এখন ওইটা, এখন এইটা।
দারুণ।
হ্যালো,
ওকে, টুইঙ্কেল টুইঙ্কেলটা শোনাও।
হ্যাঁ হ্যাঁ, টুইঙ্কেল টুইঙ্কেল
Twinkle, twinkle, eating, eating, twinkle, twinkle, eating time.
খাবাই বন্ধ আবার দাদা।
খাবার না অটো।
ওই জন্য সবাই পড়াশোনার জন্য গিফট। বাহ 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 বাহ, ওরে বাবা, এটা তো দারুণ জিনিস।
এটা কি? এটা লুডো?
না না লুডো নয়, মানে এইটা পাটা, মানে এই টেবিলে এবার তুমি লুডো খেলতে পারবে।
লুডো খেলা যাবে? হুম। বাহ।
এবার সে ছক্কা হলে হয়ে যাবে। দারুণ। ও এটা হ্যাপি বার্থডে হচ্ছে।
হুম।
যে ওটা একটা জামা দিয়েছে, দেখো এটা ভালো হয়েছে, পছন্দ হয়েছে। দেখো এটা তুমি খেলতে পারবে, দেখো শোনা, এটা তুমি খেলতে পারবে। ও যদিও লুডো খেলা এখন জানে না, ও পড়াশোনাটা ভালো হবে। এটা খুলছি না, এইভাবে থাক, হ্যাঁ
হুম।
ওরম করে না বাবা। চলো এবার এটা দেখিয়ে দিই, এটা রাজুর বন্ধু দিয়েছে। এটা যদিও কালকে দেখেছি, খুব সুন্দর, দেখো বাবা জামাটা খুব দারুণ। ও বাবা, এরম করলে আমার কথাগুলো উঠবে না, ওরম করে না, এমনি করলে কথা উঠবে না।
এটা আমার এটা চাদর ছিঁড়ে গেছে। এটা চাদর ছিঁড়ে
দেখো ছেলের পুজোর জামা হয়ে গেল। বাবা এটা তুমি পুজোর সময় পরবে না এখন পরবে বলো?
হায়া
খুব খুব সুন্দর।
হাঙ্গা হাঙ্গা
ছেলের মনে হয় সামনের বছর হয়ে যাবে, দেখো
হুম।
সুন্দর।
কান্তে বাবা
এটাও একটা জামা। আরে বাবা চুপ কর। এই একটা দেখো কি সুন্দর কালারগুলো।
কাকে মা
এটাও একটা জামা আছে, খুব খুব সুন্দর, প্রত্যেকটা খুবই ভালো লাগছে, দারুণ।
সেই।
হলুদটাও দারুণ লাগছে, এটাও দারুণ লাগছে, হেভি লাগছে। ও দেখি দেখি, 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 বাবা সোনা বাবা, ও তাহলে তো ষষ্ঠী, সপ্তমী, অষ্টমী, নবমী সব হয়ে গেল বাবা। তাহলে হ্যাঁ, তাহলে আর আমাদের কিছু নিতে হবে না।
আর আমাদের কিছু কিনতে হবে না।
তো তুই ষষ্ঠী থেকে শুরু করে একদম সেই এ অবধি হয়ে গেল। এই কালারটাও ভালো লাগছে, প্রত্যেকটা কালার ভালো, প্রত্যেকটা গিফট সবাই এসছে, এটাই সব থেকে বড় কথা। প্রত্যেকটা গিফট যেমন ভালো হয়েছে, তার থেকে বড় কথা প্রত্যেকে ঝড় বৃষ্টি যা ছিল তারপরে সবাই এসছে, শুধু দুজন আসতে পারিনি, তারা আবার পরের দিনকে হয়েছে।
দাঁড়াবো বাবা।
Thank you বলে দাও, Ball thank you, সব ভালো হয়েছে বলো।
Thank you. ভালো হয়ে দিব।
ওটা টিপবে?
বলো আসছে বছর আবার হবে বলো।
হ্যাঁ, আসছে বছর বলো, আসছে বছর আবার হবে। ঠিক আছে, চলো বাই বাই। তোমাদের কোনটা ভালো লাগলো অবশ্যই নিচে কমেন্ট করবে, অবশ্যই কমেন্টে রিপ্লাই দেবো। ভালো থেকে সেফ থেকো। আজকে জিসানের Birthday Gift Unboxin করলাম, কোনটা ভালো লাগলো অবশ্যই কমেন্ট করবে। চার্জ নেই, চার্জ নেই। বাই বাই বলো।
হাইয়া।
আর আমার বাপের বাড়ি আর আমার শ্বশুরমশাই কী দিয়েছে সেটা তোমাদেরকে বলি। নাতি চিকেন খেতে ভালোবাসে বলে, মানে আমাদের জিশান চিকেন খেতে ভালোবাসে বলে পুরো চিকেনটাই সেদিন যতগুলো লোক খেয়েছিল পুরো চিকেনটাই স্পন্সর করেছে কিন্তু আমার শ্বশুরমশাই। নাতি বলে কথা, তাই না? তো পুরো চিকেনটা আমার শ্বশুরমশাই দিয়েছেন। আর এদিকে আমার মা আমাকে কিছু টাকা দিয়েছে, বলেছে যে তুই তোর মনের মতো কিছু কিনে নিস, ওর জামা হোক যা যেটা তোর মন চাইবে, খেলনা হোক তুই কিনে নিস। মা কিছু সেভাবে কিনতে পারিনি, যেতে পারিনি, মা আমাকে বললো তুই কিছু কিনে নিস। আর এদিকে দেখো ওই সব জন্ম সব প্রত্যেকে এর সাথে মানে গিফটের সাথে প্রচুর চকলেট পেয়েছে। মানে ছেলে তো এগুলো পেয়ে পুরো একদম পাগল হয়ে যাওয়ার জোগাড়, মানে ও প্রচণ্ড ভালোবাসে এই টাইপের খাবার। খেয়ে খেয়ে এমনই হয়েছে ওর এখন মিষ্টি টাইপের খাবার যে ক্রিমি টাইপের হয়ে গেছে। ভাবছি নেক্সট কয়েকদিন পরে একবার ডাক্তারটাও দেখিয়ে নেবো। তো এইগুলো পেয়ে তো ও ভীষণ ভীষণ খুশি। মানে আমি নিজেও কিন্তু চুরি করে একটা দুটো লুকিয়ে লুকিয়ে ওর থেকে আড়াল করে খেয়ে নিয়েছি।